Hello everyone, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে রিভিউ করব বিঞ্জ ওটিটি অ্যাপ, মানে যেটা বাংলাদেশের একটা ওটিটি প্ল্যাটফর্ম। তো সেই বিঞ্জে একটা কাজ রিলিজ করেছে, এটার নাম হচ্ছে একটি খোলা জানলা, পরিচালনায় ভিকি জাহেদ, এবং এখানে ফিচার করেছেন তাসনিয়া ফারিন, নাদিয়া এবং আরও অনেকে। তো এই ছবিটা হচ্ছে একটা ওয়ান নাইট থ্রিলার স্টোরি। এখানে আমি গল্পটা সামান্য একটু করে ধারণা দিচ্ছি। দেখানো হচ্ছে যে একজন সিরিয়াল কিলার, সে ব্যাক টু ব্যাক নার্সদেরকে খুব ব্রুটালি মার্ডার করছে। সেই কিলারকে সেটা পুলিশ ধরতে পারছে না, ধরা যাচ্ছে না। অন্যদিকে খলিলুল্লাহ বলে একজন, যে কবর থেকে লাশ বের করে সেই লাশের থেকে কলিজা বের করে সেটা নুন মাখিয়ে খায়। এবারে এই খলিলুল্লাহ কি খুনি, বা দুটো যে ঘটনা সেটা কি একে অপরের সাথে কানেক্টেড, নাকি দুটো ঘটনা প্যারালালি চলছে? এই সমস্ত যাবতীয় প্রশ্ন জানতে বিঞ্জে গিয়ে মাত্র একান্ন মিনিটের ছবিটা দেখে ফেলতে হবে। পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে কাজটার জন্য বেশ কিছু ভালো দিক রয়েছে এবং সামান্য একটু নেগেটিভ দিক রয়েছে। পজিটিভ দিক হচ্ছে যে যেহেতু এটা একটা ওয়ান নাইট থ্রিলার স্টোরি, একটা এক রাতের গল্প, এবং যেহেতু লেন্থটা যেহেতু খুব কম, তো ভিকি জাহেদ কিন্তু এই বিষয়টাকে খুব ভালো করে হ্যান্ডেল করেছে। ছবিটার মধ্যে থ্রিল পোর্শন বলবো যে মানে খুব বিশাল পরিসরে না থাকলেও একটা কিন্তু চাপা টেনশন বা উত্তেজনা কিন্তু বিল্ড করতে পারে। এবং এখানে যে বাড়িটার মধ্যে গল্পটা দেখানো হয়েছে, এটা অ্যাকচুয়ালি একটা মানে ওয়ান লোকেশন থ্রিলার বলা যায় আর কি, একটা বাড়ির মধ্যে সব কিছু ঘটছে। তো দুজন নার্সকে আমরা দেখতে পাই, একটা আছে তাসনিয়া, আছে নাদিয়া। এবারে এদের মধ্যে যে কনভারসেশন, এদের মধ্যে যে একটা বন্ডিং দেখতে পাই সেটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। মানে কি হয় ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা একটা ফুল লেংথ সিনেমা দেখছি তখন সেখানে কিন্তু বিল্ড আপের কিন্তু মানে পেছনে সময় থাকে, সময় পাওয়া যায়। কিন্তু এই ধরনের কাজের ক্ষেত্রে কী হয়, সেটা কিন্তু সময়টা থাকে না, কিন্তু এমন কিছু সিন বা ডায়ালগ রাখতে হয় যেখানে ওটার মধ্যে দিয়ে জিনিসটাকে এস্টাবলিশ করতে হয়। সেটা কিন্তু ভিকি জাহেদ খুব ভালোভাবে করেছে। এখানেও দেখতে পাচ্ছি যে একটা ক্যারেক্টার যে কিছু একটা পেয়ে অখুশি, আর একজন সেটা পায়নি বলে অখুশি। ব্যাপারগুলো ভালোভাবে এস্টাবলিশ করেছে, ক্যারেক্টার মানে রাইটিং যেটা সেটা খুব ভালোভাবে করা হয়েছে। এবং শেষে গিয়ে একটা টুইস্ট আসে, যেটা কিন্তু বলবো যে বেশ ভালো টুইস্ট, বেশ একটা ভালো চমক আছে শেষে। এই ছবিটার মধ্যে পারফরমেন্স বলবো যে বেশ ভালো, তাসনিয়া ফারিন এখানে বেশ ভালো কাজ করেছে, যদিও উনি এর থেকে আরও ভালো কাজ করেছেন। নাদিয়ার কাজও বেশ ভালো, এবং আরও দু একজন চরিত্র আছে তাদের কাছেও যথাযথ বলে আমার মনে হয়েছে। Technically very well made, sound design বলি, লাইটিংয়ের কাজ বলি, অন্ধকার দৃশ্য বলি বা আলো আঁধারির যে দৃশ্যগুলো সেগুলো যেভাবে শ্যুট করে সেগুলো কিন্তু অবশ্যই ভালো লাগে। এবং মানে যেভাবে বাড়িটা দেখানো হচ্ছে, যেভাবে ঘরগুলোকে দেখানো হচ্ছে, সেগুলো কিন্তু দেখতে অবশ্যই ভালো লাগে। সেটা কিন্তু মানে বেশ একটা মানে থ্রিলিং একটা ভাইবস দেয় আর কি। এই ছিল ছবিটার মধ্যে পজিটিভ দিক। নেগেটিভ দিক আমার সামান্যই মনে হয়েছে, এটা হচ্ছে যে যারা একটু প্রো অডিয়েন্স তারা কিন্তু ছবিটা যখন দেখবে, যখন একটু মাথা লাগাবে, মাথা ঘামাবে যখন, তারা অনেকটা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালিতে মানে কিলারটা কে, অ্যাকচুয়ালি খুনিটা কে, সে কিন্তু বুঝতে পেরে যাবে আর কি তারা। সেটা আমি বলছি না কি হয় কি না হয় আর কি, প্রো অডিয়েন্সই ধরে ফেলতে পারবে। ওভারঅল এটাই বলবো যে এই কাজটা আমার বেশ ভালোই লেগেছে, আমি এমনি থ্রু আউট এনজয় করেছি, বোর হইনি, এনগেজিং ছিল, এটাই বলবো। হ্যাঁ, যারা হয়তো থ্রিলার মানে অতটা যাদের এক্সপোজার নেই তাদের এটা হয়তো একটা বিভৎস কিছু, একটা মাস্টারপিস মনে হতে পারে, বাট যারা একদম প্রো অডিয়েন্স যারা, তাদের কিন্তু এই কাজটা খুব বিশাল কিছু এক্সট্রাঅর্ডিনারি মাস্টারপিস কিছু লাগবে না, এটাই বলার আর কি। এমনি কাজটা ভালোই লাগবে, বেশ ভালোই লাগবে, আমার বেশ ভালোই লেগেছে। যাই হোক, তো এই ছিল আমার রিভিউ বাংলাদেশের কাজ একটি খোলা জানলা, যেটা আমার বেশ ভালো লাগলো। তো যারা কাজটা দেখোনি বিঞ্জে যাও, গিয়ে দেখে ফেলো এবং তারপর জানাও কমেন্টে কাজটা কীরকম লাগলো। আর যাদের কাজটা দেখা অলরেডি হয়ে গেছে তোমাদের কি ওপিনিয়ন প্লিজ জানাও কমেন্ট সেকশানে এসে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দিও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে জুড়তে পারো, সেখান থেকে আমরা ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching, thank you for your support. দেখা যাচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.